প্রচুর পানি বাড়তেছে, এই যে মানে বহুত বাড়তেছে।
আমি এখন আমতলী নিশ্চিন্তপুর ক্যান্টনমেন্ট এরিয়াতে আছি। পানি অনেক পরিমাণ বেড়ে গেছে। আর্মিরা দুটো স্পিড বোট নিয়ে ওইদিকে চলে গেছে। আর বাকিটা আল্লাহর উপরে, আল্লাহ কিভাবে রহমত করে উপর আল্লাহ বলতে পারবে। সবাই ভিডিওটা শেয়ার করে দিন, সবাই সতর্ক অবস্থাতে থাকুন, সবাই আল্লাহ আল্লাহ করুন।
কিতা করে না?
আরে তোর কি অবস্থা? কে চাল্লু সাহেব বিদেশ গেলা গা, অথচ কইলা না। হ্যাঁ, আমরা আল্লাহ দোয়া করো, আমরা আল্লাহ দোয়া করো। অবস্থা খুবই ভয়াবহ, সবাই আল্লাহ আল্লাহ করেন। আর্মিরা দুইটা স্পিড বুট নিয়ে ওইদিকে গেছে, আর্মিরা সর্বদা মানে সর্বক্ষণ পর্যবেক্ষণ করতেছে। এখন এটা তোরা এলাকা আমতলী, এই যে তোরা এলাকা দেখছো তুই? সবাই লাইভটা শেয়ার করে দাও, সবাই সতর্ক অবস্থানে থাকো, যে কোনো মধ্যে যে কোনো অঘটন ঘটে যেতে পারে। আর্মিরা দুইটা স্পিড বোট নিয়ে ওইদিকে চলে গেছে, দেখা যাক কি হয়। প্রশাসনের লোক তৎপর রয়েছে এখানে। পানি কিন্তু অনেক অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে, আস্তে আস্তে কিন্তু পানি বাড়তেছে। আর ওদিক দিয়ে কাছে জলের অবস্থা খুবই ভয়াবহ, পাড়ের লেভেল হয়ে গেছে, খুবই ভয়াবহ পাড়ের লেভেল, পাড়ের অবস্থা খুব করুণ। হ হ তোর এলাকা
ওই সাইডে তো পানি তখনকার দিন এই যে শুরু হয়েছে শেষ নাই।
কমছে না, কমছে না, আমি কি
আর নোয়াখালী
কমছে?
আর পানি কমছে,
হ্যাঁ একটু কমছে, কমছে, ওই কমছে।
বোঝা যায়।
প্রিয় দর্শক, পানিটা একটু হালকা কমছে,
পানি বাড়ছে, পানি বাড়ছে, কে কয় কমে নাই?
না কমছে একটু পানি, ওই রোদ ইসলাম এটাতে অন্য দিছে না
এই যে এই যে ধারা, ধারাটার থেকে একটু কমছে পানি।
না না এই যে একটু কমছে।
আরে না, এটা কি না, আপনি যেটা করেন না এক দেড় মিনিটে বুঝতে পারতেন না, পানি কমছে না, এটা ঢেউ, এটা ঢেউই কইতে পারবেন, এক দুই
জলাস লাইভটা শেয়ার করে দে, লাইভটা শেয়ার করে দে।
এটা কি তলভরি না কোন একটা?
মিনিটে সম্ভব না।
সমান সমান।
হ্যাঁ,
এটা আমতলী নিশ্চিন্তপুর ক্যান্টনমেন্ট এরিয়া। আর গাছিয়াতলার অবস্থা খুবই খারাপ, পাড়ের লেভেলে গেছে, পারও ঝুঁকিপূর্ণ হয়ে গেছে।
এ আসছে রে রে, ঘুমাতে তোর উঠাই লিছে।
হ্যাঁ, আমি আমতলিতে আছি, আমতলিতে। আর্মিদের দুইটা সম্ভবত আমার জানা মতো আর্মিদের দুইটা স্পিড বোট ওইদিকে গেছে, বাকিটা আল্লাহর উপরে। সবাই আল্লাহ আল্লাহ করে নামাজ পড়ি, আল্লাহর কাছে তওবা প্রার্থনা করি, আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুক। সবাই লাইভটা শেয়ার করে দিই, সবাই সতর্ক অবস্থানে থাকুন, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে, তবে সতর্ক থাকাটাই মানে মূল লক্ষ্য।
আয় দাঁড়া, বাইরে গেছে। এতটুকু আছিল, এমন এতটুকু এমন।
বাড়ছে না।
কি রে, কি অবস্থা? ভালো তো?
কি চ্যানেল বোঝা যায় বাড়ছে যে।
হ্যাঁ,
লাইভ থেকে আমি এখন বিদায় নিচ্ছি, সবাই লাইভটি শেয়ার করে দিন।
স্রোত অনেক বেশি,
না না, বড় বেড়ে গেছে।
বাইরে গেছে।
বড় না, এতটুকু জায়গায় না যায়।